সুনিতা পারিবারিক বস্ত্র প্রতিষ্ঠান, খাগড়া, Berhampore এবং লালবাগ, Murshidabad.
দিনগুলো পালন করতে পারবো। আমাদের দীর্ঘদিনের ঐতিহ্য রয়েছে।
সেই উৎসবকে গ্রামীণ বাংলার
তাদের কাছে আনইন্টারাপ্টেড পাওয়ার সাপ্লাই থাকবে সবসময়।
সাথে সাথে আমাদের
Murshidabad জেলা পুলিশের পক্ষ থেকে আমাদের একটাই প্রচেষ্টা থাকবে, এবারের শারদীয় দুর্গোৎসব আমরা যেন খুব সুষ্ঠুভাবে সম্পন্ন করতে পারি। এই জন্য আজ আমরা হরিহরপাড়া থানার অন্তর্গত যে পূজা কমিটিগুলো আজকে এখানে এসে উপস্থিত হয়েছেন, তাদেরকে আমরা এই বার্তাই দিলাম, তারা যেন খুব সুষ্ঠুভাবে এই পুজোগুলো অর্গানাইজ করে এবং তারা যেন অন্য মানুষের মানে সব মানুষকেই দেখার সুযোগ করে দেন এবং অন্য কারোর মানে কোনো অসুবিধা না করেন নিজেদের আনন্দ করার সময়। এবং এছাড়াও যাতে সুষ্ঠুভাবে আমাদের ট্রাফিক পরিষেবা চালু রাখতে পারি, সেই বিষয়ে প্রত্যেকটি পুজো কমিটির থেকে আমরা সহযোগিতা কামনা করছি। এবং এইভাবেই আমরা সমস্ত মানুষকে খুব সুষ্ঠুভাবে পুজো দেখার সুযোগ করে দিতে পারবো বলে আমরা আশা রাখছি। এবং এই জন্য Murshidabad জেলা পুলিশ সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে। ধন্যবাদ।
আজকে হরিহরপাড়া থানায়, হরিহরপাড়া থানার আইসির উদ্যোগে আমরা 95 জনের হাতে চেক তুলে দিলাম, আরো দুটো থাকলো, 97টা চেক হরিহরপাড়ার পুজো কমিটি পাচ্ছে। প্রত্যেকটা চেকের অ্যামাউন্ট 85,000 টাকা। শারদীয়া উৎসব উপলক্ষে এবং এই উৎসবকে আরো প্রাণবন্ত করতে বাংলার জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রত্যেকটা পুজো মণ্ডপে বাংলার এই 85,000 টাকা করে দিচ্ছেন। ইতিমধ্যে বাংলার ভান্ডার থেকে, অর্থ ভান্ডার থেকে প্রায় 450 কোটি টাকা বাংলার এই পুজো মণ্ডপগুলিকে দিতে হচ্ছে, বাংলার মানবিক মুখ্যমন্ত্রীর হাত দিয়ে তিনি দিচ্ছেন। এবং পাশাপাশি শারদীয়া উৎসব যাতে ভালো কাটে, প্রত্যেকটা মানুষ যাতে শান্তিতে থাকে, এবং ইতিমধ্যেই বাংলার এই শারদীয়া পূজা গোটা পৃথিবীর দ্বারা সমাদৃত হয়েছে। আমরা খুশি, আমাদের মানবিক মুখ্যমন্ত্রী একটার পর একটা প্রকল্প গোটা পৃথিবীর কাছে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন হচ্ছে। এটা আমরা অত্যন্ত খুশি বাংলার মানুষ হিসেবে।
ওয়েস্টার্ন আউটফিট, ফ্যান্সি চুড়িদার, শাড়িতে রকমারি রঙের সমাহার। ফ্যাশনে এসেছে আজ নতুন জোয়ার। সুনিতা, সুনিতা, তোমার আমার, তোমার আমার।
আজ পুজোর হাওয়া, নতুন চাওয়া, পোশাকের এই আঙিনায় সুনিতা মন ছুঁয়ে যায়। সুনিতা, সুনিতা, সুনিতা সবার।
সুনিতা, 309 নেতাজি রোড, খাগড়া, Berhampore, Murshidabad.